অনেক হলো কম দামে কম দামে কম দামে, একটু প্রিমিয়াম কোয়ালিটি চাই, তাই না? তো চলো আজকে তোমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বালুচুরি নিয়ে এসেছি। আর এই বালুচুরিটা অনেকে চাইছিলে, কিন্তু বলছিল দিদি আর একটু ভালো দাও তুমি, আমি জানি যে তোমরা অনেক কমে দাও, কিন্তু আর একটু যদি ভালো দিলো বেটার হয়। তো চলো আজকে সেরকম একটা কালেকশন নিয়ে এসেছি। তো অবশ্যই বলবো ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট করতে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নিতে পারবে না। সবাইকে বলবো প্লিজ একটুখানি রিয়াকশন অবশ্যই দিও, এত কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্য। আর কালার অপশনও দুর্দান্ত এনেছি, ঠিক আছে? চলো ফার্স্ট কালারটা দেখে নেবে। আমি আবার বলেছি এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির বালুচুরি, যেই বালুচুরি সবসময় সর্বদা আমার থেকে নিয়ে থাকো সেই কোয়ালিটিটা কেউ ভাববে না, এটা এতটাই ভালো কোয়ালিটি। এটা ম্যাক্সিমাম ধরে নাও 1400-1500 টাকা মার্কেটিং সেল হয়, সেই কোয়ালিটিটা দেখাচ্ছি। তো এই কোয়ালিটিটা আলাদাই লেভেল, এটার সাথে এটা অ্যাকচুয়ালি বেশিরভাগ কাগজে মোড়ানো হয়, ঠিক আছে? আমি কাগজগুলো খুলে নিয়ে এসেছি, তো সেই জন্য ভেবো না, এটা অনেক বেটার কোয়ালিটি, মানে যেই কোয়ালিটি আমি সেল করি তার থেকে অনেক সুন্দর কোয়ালিটি। চলো ফার্স্ট দেখে নাও এটা শাড়িটা আঁচলটা, টোটাল আঁচলটাতে তোমরা এরকমই কপার জারিতে কাজ পাচ্ছ। অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই, আঁচলটা অবশ্যই ক্লোজিং করে দেখিয়ে দিবি যে আঁচলে যে ফিগার মোটিভে যে কাজগুলো রয়েছে কতটা সুন্দর রয়েছে। এবার আসছে পাড়ের ডিজাইনটা, দুটো পাড়ই সেম টু সেম যাচ্ছে। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার বডিটা, টোটাল বডিতে তোমাদের সেই রকমই ফিগার মোটিভ করা রয়েছে। এন্ড এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটাতে এইটা কাজ যাচ্ছে, মানে একদমই যাচ্ছে তোমাদের বালুচুরির ডিজাইন। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। আর কালারটার কথা তোমাদের বলে দিই, এটা কি কালার যাচ্ছে, এটা আছে রামা গ্রিন কালার। সেই রামা গ্রিন, যেই রামা গ্রিন তোমরা বড্ড কাড়াকাড়ি করে নাও সেই রামা গ্রিন। আচ্ছা গ্যাপিং সাইডটা দেখিয়ে দিই, এইটুকু যাচ্ছে তোমাদের গ্যাপিং পোর্শন, সেটা আমার দেখানো কর্তব্যের মধ্যে পড়ে। আচ্ছা আরেকটা জিনিস যেটা কর্তব্যে পড়ে, কোয়ালিটির ব্যাক পোর্শনটা, ঠিক আছে? দেখে নাও ব্যাক পোর্শনটা পুরোপুরি এমন ভাবে পেস্টিং করা রয়েছে যে তোমাদের একটা জরিও হাতে লাগবে না, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই আগুন কালার, যেই আগুন কালার তোমরা মানে কেড়ে কুড়ে যেভাবেই হোক পিয়ালি থেকে নিয়ে নেবে সবার আগে, আর লাইক একদমই দেবে না, তাদের জন্য এই কালারটা জাস্ট দেখে নাও। সবাইকে একটাই অনুরোধ করবো, ভিডিও করতে যতটা মনে হয় ইজিলি অতটা নয়, যারা ভিডিও আছে করো তারা জানো অনেকটা সময় লাগে। সবার কাছে একটাই অনুরোধ, দেখো আমি একটা লাইক কমেন্টে কোনো রকম পয়সা পাই না যে হ্যাঁ এক একটা লাইক এক একটা করে পয়সা, সেটা তো নয়। আমি শুধু ভালোবাসাটা পাই, পেলে কি আমার আগ্রহটা আরো বেশি থাকে যে আমি দ্বিতীয় দিন আরো ভালো ভালো কালেকশন দেবো, আরো ভালো ভালো রিস্টক মানে ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? তো সেটা একটাই ওষুধ আমার মানে আমার এনার্জি পাওয়ারটাকে ফুল করার, সেটা হলো একটু রিয়াকশন, ঠিক আছে? যেটা তোমরা একদমই দিতে চাও না। কাস্টমাররা দেখি শাড়ি সোল্ড, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে আমার মেয়েদের আমি জিজ্ঞেস করি যে শাড়ি কোথায়, বলছে সোল্ড হয়ে গেছে। কিন্তু যখন আমি আবার ফেসবুকটা চেক করি তখন দেখি আমার রিয়াকশন সেই হিসাবে কিছুই আসেনি, ঠিক আছে? সো সবাইকে বলবো দেখো প্লিজ একটু রিয়াকশন দেবে, রিয়াকশনের বাটনটা করেছেই যেন তোমরা আমাকে একটু ভালোবাসা দিতে পারো, বোঝাতে পারো যে হ্যাঁ পিয়ালি তোমাকে আমরা ভালোবাসি। আর যদি ভালো না বাসো জোর জবরদস্তি ভালোবাসা দিও না, যদি ভালোবাসো তাহলেই ভালোবাসা দিও। চলো next colour is the sea green colour. এই সি গ্রিনটা ক্যামেরায় জীবনে আসে না, জীবনে না, মানে এটা কেন জানি না আসে না, বাট শাড়িটা এতটাই সুন্দর, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি আর এতটাই সুন্দর কালারটা যে ময়ূরকণ্ঠী বাদ দিয়ে আমি সি গ্রিন করেছি, মানে বুঝতে পারছো, গ্রিন করেছি, যেটা কোনো দিনও সম্ভব না, কেউ করবে না, সেখানে আমি এতটা সাহস নিয়ে করেছি, তাহলে কতটা ভালো ভালো কালার করেছি। Next colour coffee purple colour, ঠিক আছে, কফি পার্পলের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, একদম কফি পার্পলের মধ্যে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। তোমরা কখনোই হয়তো কফি পার্পলের মধ্যে সি গ্রিন কন্ট্রাস্টটা দেখতে পাবে না, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, একদম মিনেগুলো সি গ্রিন কালারের মধ্যে করে দিয়েছে, যেটার জন্য বেশি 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 গর্জাস লাগছে। এন্ড তার সাথে সেম কালারের ব্লাউজ পিস, হাতাতেও এরকম মিনে পাবে। এই প্লেন ব্লাউজ পিস দেওয়ার একটাই মতলব, দেখো আগে খুব কিন্তু কাজের ব্লাউজ পিস হতো, এখন তোমরা কি খেয়াল করেছো আমি কিন্তু প্লেন ব্লাউজ পিস বেশি দিই। কেন দিই জানো প্লেন ব্লাউজ পিস বেশি? প্লেন ব্লাউজ পিসটা দিয়ে তুমি বিভিন্ন রকম ডিজাইন করতে পারবে, বাট একটা কাজ করা ব্লাউজ পিস দিয়ে কিন্তু বেশি ডিজাইন হয় না। একটা টাইমে ট্রেন্ডিং এ উঠেছিল যে কাজ করা ব্লাউজ পিস খুব সুন্দর, বাট হ্যাঁ অবশ্যই সুন্দর, কিন্তু প্লেন ব্লাউজ পিস হলে কি বিভিন্ন রকম ডিজাইন করা যায়, এইটুকুই আর কি। চলো নেক্সট কালার তোমাদের লেমন গ্রিন কালার, যেটা ভীষণ পরিমাণে সুন্দর, ভীষণ। আর সবাইকে আবার বলে দিই, এটা এতটাই ভালো কোয়ালিটি যেটা তোমরা প্লিজ আমার আগের বালুচুরির সাথে কেউ গোলাবে না যে দিদি একই রকম ডিজাইন তাহলে দুরকম দাম কেন হচ্ছে, যেরকম কোয়ালিটি দিচ্ছি সেরকমই। কিন্তু এইটুকু বলতে পারি আমি যেই কোয়ালিটির এখন দিচ্ছি সেই কোয়ালিটিটা তোমরা আজকে পাচ্ছ ভীষণ ভীষণ কম দামের মধ্যে। তো জলদি জলদি ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো। তারপর এটা যাচ্ছে হট পিঙ্ক কালারের মিনে, তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে আর পেয়ে যাবে। যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। This is the next colour, লাস্টের আগের কালার, এটা যাচ্ছে তোমাদের হট পিঙ্ক উইথ পার্পল, ঠিক আছে, দুটো কালার মিক্স কালার রয়েছে। এই যাচ্ছে কালারটা, আর কালারটা যে কতটা সুন্দর সেটা তোমরা এটা দেখলে বুঝতে পারবে। চলো এই যাচ্ছে কালারটা, মানে হাতে না দেখলে বুঝতে পারবে না আমি কি বলছি। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। কত দাম যাচ্ছে জানো এই কালারটার, কতটা দাম যাচ্ছে অবশ্যই বলবো, তার আগে বলে দিই। এই যাচ্ছে শাড়িটা বিপি পোর্শনটা, যেটা খুশি সেটা নিয়ে নাও ক্যাপশনে দেওয়া নাম্বারে, আর পেয়ে যাও শুধুমাত্র যারা যারা বুকিং করবে তারা তারা পাবে। This is the last colour, ময়ূরকণ্ঠী colour, এটা পাবে তোমরা শুধুমাত্র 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 950 টাকাতে, মানে 950-তে। তোমরা হয়তো আমার দামটা প্রথম থেকে বারবার বলছি প্রিমিয়াম কোয়ালিটি মানে অনেক দাম ভাববে, হয়তো ভাববে পিয়ালি 1100-1200 টাকায় দেবে, একদমই না। পিয়ালির কালেকশন যত দামি মার্কেটে হোক না কেন, পিয়ালি এমন একটা দামে কালেকশন দেওয়া শুরু করে বা শেষ করে যেই কালেকশন ম্যাক্সিমাম মানুষরা যেন সবাই কিনতে পারে, সবাই মধ্যবিত্ত থেকে শুরু করে সবাই কিনতে পারে। আমি এই জিনিসটা মনে করি, আমি 1000 টাকায় দুটো শাড়ি কিনবো, আমি 1000 টাকায় একটা শাড়ি কিনে 10 বার পরবো না। তো আমার মেন্টালিটিটা ওরকম। আর হ্যাঁ, কিন্তু ভালো কিনবো, এমন নয় যে বস্তায় পচা সস্তা সস্তা কালেকশন নেবো, একদমই না। তো মেন্টালিটিটা আমার ওরকমই, ভালো জিনিস পেলে কেন আমি বেশি দাম দিয়ে অন্য জায়গা থেকে কিনতে যাবো, তাই না? বেশি দাম দিয়ে আমি কম ভালো জিনিস যখন কম দামে কোথাও পাবো আমি ওখান থেকেই নেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমাদেরও বলবো, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ এই দামে সত্যি ভালো হয় না, জাস্ট দোকানে চলে আসো। হয়তো সেম ডিজাইনটা দিতে পারবো না, বাট এই দামের মধ্যে সেম কালার অনেক রকম কালেকশন দিতে পারবো, অনেক রকম জিনিস দিতে পারবো। তো সবাইকে বলবো অবশ্যই শপ ভিজিট করো, শপে প্রচুর ডিসকাউন্ট রয়েছে। এটা তো 950, তোমরা আমাদের কালেকশন 550 থেকে মার্কেট মানে হোলসেল আমাদের দোকানে শুরু, স্টার্টিং প্রাইস, রিটেল দাম, আমাদের স্টার্টিং কোয়ালিটি। তো দোকানে আসলে বুঝতে পারবে কি ডিসকাউন্ট দোকানে চলছে। তো চলো আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর দাম যাচ্ছে শুধুমাত্র 950 টাকা। Tata, take care.